লাইলা সুম ইয়াওমা, দিনের বেলা রোজা রাখতে হবে। এখন তিনটা রোজা রাখতে পারলে ভালো, অর্থাৎ 13, 14, 15। সেটা হাদিস হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা সালাসাতান মিন শাবান বাসুল্লাহ তাআলা তাআলা নাকাতে মিন নুকিল জান্নাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, যে ব্যক্তি এই শাবান শরীফ মাসে তিনটা রোজা রাখবে, মান সামা সালাসাতান মিন শাবান বাসুল্লাহ তাআলা নাকাতে মিন নুকিল জান্নাহ, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতের নিয়ে যাবেন কিভাবে, হাসরের মধ্যে উপস্থিত করবেন কিভাবে, জান্নাতি উটনিতে করে তাকে হাসরের মধ্যে উপস্থিত করবেন, সেইভাবে তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
বাসাল্লাহ তাআলা তাকে আল্লাহ পাক হাসরের তুলবেন কি হিসেবে, জান্নাতি উটনি করে, অর্থাৎ সে জান্নাতি উটনিতে সে সাওয়ার অবস্থায় সে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু মান সামা সালাতি মিন শাবান বাসুল্লাহ তাআলা আল্লাহ নাকাতে মিন নৌকেল জান্নাহ, আল্লাহ নাকাতে মিন নৌকেল জান্নাহ, জান্নাতি উটনির মধ্যে একটা উটনিতে করে তাকে উপস্থিত করার, অর্থাৎ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ।
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
এটা একটা হাদিস শরীফ। আরেকটা যে বলা হচ্ছে ফামা মিন আবদিন ইয়াসুমু মিনহু সালাসাতা আইয়াম ইল্লা গুফিরাত লাহু যুনুবু। ফামা মিন আবদিন ইয়াসুমু মিনহু, কেউ যদি তিনটা রোজা রাখে তাহলে আল্লাহ পাক তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতান নাসির আলাইহিস সালাম।
তারপর যদি কেউ দুর্বল হয়, জয়ীফ হয়, অসুস্থ হয়, রোজা রাখতেই না পারে অগত্যা, তাহলে কি করে কমসে একটা রাখে 15 তারিখ। সেটা বলা হচ্ছে হাদিসে, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান লাম তামসুন নার আবাদা, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান, যে কমপক্ষে 15ই শাবান শরীফ, অর্থাৎ রাতে আবাদ দিনে রোজা রাখলে তাহলে লাম তামাসুন নার আবাদা, একদিনও যদি সে রোজা রাখতে পারে কষ্ট করে, তাহলে তাকে জাহান্নামের আগুন কোনোদিনই স্পর্শ করবে না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত ফজিলত! যারা চুচারা কিলোকাল করে এরা তো মিথ্যাবাদী, ধোঁকা দেয়, ইবলিসের শাগরিদ, মুসলমানদেরকে তারা রহমত থেকে বঞ্চিত করতে চায়, নাউজুবিল্লাহ। আবার আরেকটা আমল রয়ে গেছে, সেটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ুসাল্লি আলান নবী সালাসা মারাতিন ইফতারিহি, মায়ুসাল্লি আলান নবী সালাসা মারাতিন ইফতারিহি। এই যে 15 শাবান যে রোজা রাখবে, এই রোজা রেখে ইফতারি করার সময়, ইফতারি করার পূর্বে, যখন ইফতারির সময় হয়ে যাচ্ছে ঠিক ঠিক তার পূর্বে, সময় হওয়ার আগে, শেষ হওয়ার শেষ মুহূর্তে মাত্র তিনবার দুরূদ শরীফ পাঠ করবে। মায়ুসাল্লি আলা নবী সালাসা মারাতিন ইফতারি, তিনবার দুরূদ, দুরূদ শরীফ লম্বা পড়তে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ এটুকু পাঠ করতে পারে তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করবে। তাহলে কি হবে? ইল্লা গাফার আল্লাহ লাহুম, মা তাকাদ্দাম জাম্মি ইল্লা গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দাম জাম্মি বারাকাল্লাহু ফি রিজকি। কি করবেন আল্লাহ পাক? তার পিছনে সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
এবং তার সামনে তার রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দিবেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
এটা 15ই শাবান শরীফে ইফতারি করার পূর্বে যখন ইফতারির টাইমটা হয়ে যাচ্ছে, মাত্র 1-2 মিনিট বাকি আছে, তখন সে তিনবার দুরূদ শরীফ পাঠ করে যেন আজান দিলে ইফতারিটা করে, তাতে তার পিছনের জিন্দিগি সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে এবং সামনের তার 1 বছর রিজিকে বরকত দেওয়া হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কত ফজিলত, ফজিলত কিন্তু শেষ নেই। এখন বাতিল ফেরকারা মিথ্যা কথা বলে, মানুষকে ধোঁকা দেয়, এরা কোরআন শরীফ সুন্নাহ শরীফ বুঝে না, না বোঝার কারণে অপব্যাখ্যা করে। এদের আসলে অন্তরে গালিজ পড়ে গেছে, লানত পড়ে গেছে, অন্তরে গালিজে পূর্ণ হয়ে গেছে, অন্তরটা গালিজে পূর্ণ হয়ে গেছে। অনেক ফজিলত। এখন সেই রাত্রে বন্দি করতে হবে, দিনে রোজা রাখতে হবে। উত্তম হলো 13, 14, 15। এই বছর তো।